লোকে বলে বাংলাদেশের শাহরুখ খান তিনি। শাকিব খানের নাম শুনলেই পাগল বাংলাদেশের বহু মহিলারা। এমনকি বিচ্ছেদের পরও শাকিব বলতে অজ্ঞান তার দুই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলী। আর তাই সাপে নেউলে সম্পর্ক এই দুই সতীনের। প্রায় দিনই ফেসবুকের পাতায় ঝগড়া করতে দেখা যায়। একজন ইঙ্গিত করে কিছু পোস্ট করলেই অপরজন তা পাল্টা উত্তর দিতে ছাড়েন না। মাঝে বহুদিন অপু বিশ্বাস শবনম বুবলীকে একে অপরের সঙ্গে ঝগড়া করতে দেখা যায়নি। তবে গত বিশ নভেম্বর অপু বিশ্বাস তার ফেসবুক পোস্টে লিখেন, লেট হ্যাপি টয়লেট ডে। যদিও আন্তর্জাতিক টয়লেট দিবস ছিল, তার ঠিক একদিন পরে এই পোস্ট করার কারণেই অপু লেট কথাটি জুড়ে দিয়েছিলেন। এদিকে পরে জানা যায় টয়লেট দিবস উপলক্ষে একটা ব্র্যান্ডের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন শাকিব খান। সেখানে ছিলেন বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, সিয়াম আহমেদ, দিঘি, সঙ্গীত শিল্পী প্রীতম হাসান সহ বাংলাদেশের আরও অনেক শিল্পী ও অভিনেত্রী। যদিও সেখানে অপু বিশ্বাস ও শবনম বুবলীকে দেখা যায়নি। আর তাই সেই দিনটি ছোট করতেই এমন পোস্ট করেছেন অপু, তেমনই মনে করছেন বুবলির অনুরাগীরা। আর অপু বিশ্বাসের পোস্টের নিচে কটাক্ষ করতে ছাড়েনি বুবলির অনুরাগীরা। এক নেটিজেন আক্রমণ করে লেখেন, কি অবস্থা, ওই আবার শুরু হয়ে গেল। কারোর কথায় আমরা দেখা সবচেয়ে কিছু নিচু মন মানসিকতা নায়িকা। কারোর কটাক্ষ আপনাকে তো আপনার প্রাক্তন পাত্তা দেয় না, আপনি তার প্রাক্তনকে নিয়ে কেন নাচানাচি করেন?